আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর চলে আসলাম আবারও shova garments। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শার্টের কালেকশন চলে আসছে। দেখেন আমার এই পাশে কিন্তু অনেক শার্ট আছে, ওপরে আছে, আর সেগুলো দেখাবে সবার পরিচিত মুখ আমাদের অপু ভাই। তো যারা এখানে আসতে চাচ্ছেন চলে আসবেন Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 12/12/A। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে শার্ট আসছে, আর সেগুলোই আজকে দেখাবো। তো বর্তমানে কিন্তু সাপ্তাহিক বন্ধ রয়েছে নিউ মার্কেট, যেটা হচ্ছে মঙ্গলবার, আর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মার্কেট খোলা থাকবে। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং যারা চাচ্ছেন যে ব্যবসা করতে, হ্যাঁ আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো ব্রো, আমাদেরকে ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখাবেন?
হ্যাঁ, সলিড এক কালার দিয়ে শুরু করবো, রিমি কটন অক্সফোর্ড ফ্যাব্রিক্সের। হ্যাঁ, এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা করে, M L XL।
ওকে,
Price মাত্র 4 পিস 1000 টাকা।
মাত্র 4 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, তো সলিড এক কালারের মধ্যে অনেক কালেকশন আছে।
তো ভাইয়াদের কাছে কিন্তু সলিডের ভিতরে অনেকগুলো শার্ট আসছে। দেখেন জি, ডিজাইনটা কিন্তু আনকমন আছে এবং প্রাইস গুলো কিন্তু অনেক কম।
এটা একটা সুতার কাজ করা আছে বডিতে, ঠিক আছে? হ্যাঁ, একেবারে ডিফারেন্ট কালেকশন।
প্রাইস কত করে?
হ্যাঁ, 1000 টাকায় পেয়ে যাবেন 4 পিস শার্ট।
আপনারা কি এক পিস করে সেল করেন না?
না, এক পিস করে সেল করি না, এই অফারটা 4 পিস নিতে হবে। 4 পিস নিলে পেয়ে যাবেন 1000 টাকায়। যে কোনো কালেকশন মিলিয়ে 4 পিস নিতে হবে, এই আর কি কথা।
যে কোনো ডিজাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ভিডিওটা হয়তো বা একটু বড় হতে পারে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, যে কোনো কালেকশন কিনতে পারবেন এই শোরুম থেকে মাত্র 4 পিস 1000 টাকা দিয়ে।
ফর্মাল শার্ট যারা পরতে চাচ্ছেন, হ্যাঁ
তো এই গরমের ভিতরে কিন্তু অনেকেই চাচ্ছেন যে ফর্মাল শার্টগুলো, এগুলো সলিডের ভিতরে কিন্তু টেকসই হবে এবং সব জায়গায় পরতে পারবেন। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। কালেকশনগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং কেউ যদি চান আমরা ব্যবসা করব, আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে হয়তো বা দামটা কমতে পারে আর কি। তো এই শার্টের কালারটা নাইস, তারপরে এটাও দেখতে পারেন স্কাই কালার। আসলে অনেক কালার থাকে তো ভাই, এত কালারের নাম বলা সম্ভব না। এখানে জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, অথবা চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 12/12/A, যেটা হচ্ছে shova garments. তো shova garments কিন্তু শার্টের জন্য বিখ্যাত, এটা আপনারা আমাদের থেকে ভালো করে জানেন। তো তার জন্য ঈদের পর চলে আসলাম সরাসরি shova garments, একেবারে কম দামের ভিতরে ভালো মানের কালেকশন নিয়ে। দেখেন এটাও নাইস, বাটন আছে উপরে কলারে, আবার কিছু আছে বাটন ছাড়া, হ্যাঁ কলারে থাকবে, মানে যার যেরকম পছন্দ ওই কালেকশন গুলো পেয়ে যাবেন এই শোরুমে। তবে প্রাইসটা কিন্তু সিমিলার থাকবে।
জি জি, আমরা যে কালেকশন গুলো দেখাবো একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রাইসটা সেম প্রাইসই থাকবে, 4 পিস মাত্র 1000 টাকা। এখন সফট মাইক্রো স্টিচের মধ্যে যে কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলোর অনেক অনেক কালার আছে, প্রায় 15-20টার উপরে কালার হবে।
জি
এগুলো প্রাইস সেম প্রাইস, 4 পিস 1000 টাকা। এগুলোর মধ্যে সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল।
সলিডের ভিতরে কিন্তু দুই রকম কাপড় হবে, একটা হবে স্টিচ কাপড় আর একটা হবে কটন ফ্যাব্রিক।
হ্যাঁ হ্যাঁ,
মানে অনেকেই চায় যে মানে স্টিচ কাপড়গুলো পরার জন্য, হ্যাঁ, সো তার জন্য কিন্তু এই কালারগুলো করা। তো একটার সাথে কিন্তু একটা কালার মিলবে না, প্রচুর কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে।
না না,
আপনারা জাস্ট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন, তাহলে কিন্তু কিনতে পারবেন, কারণ এখন কিন্তু সবকিছু খুলে গেছে। তো এদের আগে যারা অর্ডার দিয়েছিলেন আমরা দিতে পারিনি, তো তার জন্য কিন্তু আমরা সবাই দুঃখিত আর কি। তো এখন দিলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন এই কালেকশনগুলো ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই। এবং কেউ যদি চান আমরা সরাসরি দেখে কিনবো, হ্যাঁ সরাসরি দেখে কিনতে পারবেন। তবে সবাইকে একটা কথা বলবো, স্ক্রিনশটটা মেরে নিয়ে আসবেন, তাহলে ওনারা বুঝতে পারবে আপনার কাছে কোন কালেকশনটা পছন্দ হয়েছে, কারণ তারা এই কালেকশনগুলো কিন্তু ডিসপ্লে করে না। যেহেতু এটা হোলসেল শপ, তারা এমনিতে রিটেলে সেল করে না, তার উপরে যেহেতু ওনাদেরকে ফোর্স করে রিটেলে সেল করানো হচ্ছে, সো তার জন্য এই কথা বলা। তো যারা ব্যান্ড কলার শার্টগুলো খুঁজছেন তারা কিন্তু এই শার্টগুলো দেখতে পারেন।
ব্যান্ড কলার শার্ট সম্পূর্ণ কটনের মধ্যে, ব্যান্ড কলার শার্ট।
সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের ভিতরে এই শার্টগুলো হবে, এটাও কিন্তু সেম প্রাইস হবে মাত্র 1000। ব্যান্ড কলার শার্টগুলোর কিন্তু ডিমান্ড অনেক, অনেকেই চায় যে ব্যান্ড কলার শার্টগুলো পরার জন্য, কারণ এগুলো পরলে কিন্তু অনেক স্মার্ট লাগে। এখানে যে কালেকশনগুলো আছে কম প্রাইসের ভিতরে সেরা কালেকশন। আপনারা যদি এই প্রাইসে আপনারা 10,000 টাকা দামের শার্ট খুঁজেন তাহলে ওটা হবে বোকামে। কেউ যদি চান 1000 টাকার ভিতরে একদম টাটকা কালেকশন, একদম সেই কালেকশন, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো বেস্ট হবে।
হ্যাঁ, এখন
তো এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
কাতোয়ার মধ্যে কিছু কালেকশন, এগুলো আপনার একেবারে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, পকেট হবে, পকেট ছাড়া হবে।
জি,
এটাও সেম প্রাইস, 4 পিস মাত্র 1000 টাকার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল।
এই ডিজাইনটা দেখতে পারেন, এটা সুন্দর আছে, আর এটা কিন্তু সেম মাত্র 1000। এটাও নাইস কালেকশন। এখানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে এবং দেখাবো কন্ট্রাস্ট, হ্যাঁ স্লিভ দেন হচ্ছে কলার ম্যাচিং থাকবে।
কলার কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ, কলার এবং স্লিভের মধ্যে কন্ট্রাস্ট হবে।
এটাও কিন্তু সেম প্রাইস। মানে এইখান থেকে চাইলে আপনারা এইখান থেকে একটা কিনতে পারেন, কাতোয়া নিতে পারেন, চেক নিতে পারেন, ফাঁপা কটন নিতে পারেন, বিভিন্ন রকম ডিজাইন থেকে যে কোনো চারটা নিলেই কিন্তু পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন তিনটা। হ্যাঁ হ্যাঁ
অনেকেই আছে যারা কম প্রাইসের ভিতরে ভালো মানের শার্টগুলো খুঁজেন, তো তাদের জন্য মূলত আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা। আর প্রাইসটা আমরা যা বলেছি তাই হবে, এখানে দামাদামি কোনো অপশন হবে না, মাত্র 1000 টাকা হলে পেয়ে যাচ্ছেন। ভাই এই কাপড়গুলো কি ভালো হবে?
হ্যাঁ, এগুলো কাপড় অনেক ভালো আছে।
অনেকেই তো ভাবে যে 1000 টাকায় শার্ট দিচ্ছেন, এগুলো হচ্ছে লটের মাল।
অবশ্যই তাদেরই বলবো, অবশ্যই আমাদের শপে আসেন, এসে আমাদের কালেকশন গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। অনেকে অনেক ধরনের, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধরনের কমেন্ট করতেই পারে, এটা স্বাভাবিক একটা বিষয়।
মানে আপনি বলতে চাচ্ছেন এই প্রাইসের ভিতরে সেরা কালেকশন দিচ্ছেন। সেটাই, যেহেতু সবাই হচ্ছে বাংলাদেশের নাগরিক, তো সবাই সবার মতো কিন্তু মন্তব্য করবে।
তা আমাদের, হ্যাঁ,
তো সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি shova garments।
তা আমাদের শপে আসেন, আমাদের কালেকশন গুলো দেখেন, আমাদের শার্টের ম্যানুফ্যাকচার গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন।
জি, প্রচুর ডিজাইন আছে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
ফাফার কিছু কালেকশন দেখায় আপনাদের।
আচ্ছা, এই শার্টগুলো যে ফাঁপা কটন বলতেছেন, এর কারণটা কি?
এই দেখেন, এগুলো আপনার গিয়ে এটা ফাঁপা টাইপের বডিটা একটু দেখতে মোটা দেখা যায় কিন্তু সফট, অনেক সফট, না না গরম লাগে না।
জি, মানে পরলে গরম লাগে না, রাইট? ও আচ্ছা আচ্ছা,
ফ্যাব্রিক্স এর নামই দেওয়া হয়েছে ফাঁপা কটন আর কি।
ওকে। তো
Double pocket snap button, back side আপনার গিয়ে ফ্রেশ থাকবে,
এগুলা ওয়াশ করলে কি রং ওঠে?
কিচ্ছু হবে না, রঙের তো কোনো কিছু নাই এখানে।
বুঝতে পেরেছি। তো ফাপা কটনের অনেকগুলো কালার হবে, সাইজ হবে, প্রাইসটাও কম থাকবে।
এগুলোরও সাইজ তিনটা,
প্রাইসটা হবে একেবারে বাটার রেট, মাত্র কত ভাই?
1000 টাকায় পেয়ে যাবেন 4 পিস শার্ট।
1000 টাকায় পেয়ে যাব 4 পিস শার্ট। দেখেন কত রকম ডিজাইন রয়েছে এবং প্রাইসগুলো যেহেতু কম আছে দর্শক, আপনারা চেষ্টা করবেন দ্রুত আসার জন্য, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আর না আসতে পারলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাহিরে হয়তো বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, যেখানে বসে আছেন সেখানে বসে আমাদের কালেকশন কিনতে পারবেন।
মানে মোবাইলে দেখতেছেন, অর্ডার দিলেন, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে। ওকে, এখন ডিজাইনের মধ্যে, হ্যাঁ সিম্পল কিছু ডিজাইনের মধ্যে কালেকশন দেখাবো, একটু কালারফুল ডিজাইন দেখেন। এগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটা করে, M L XL, price same price, 4 piece মাত্র 1000 টাকা। এই শার্টের কালেকশনটা দেখতে পারেন, এখানে কোট কলার করা আছে, একটু প্রিন্টের কাজ করা আছে, মাত্র 1000 টাকা 4 পিস পেয়ে যাবে। এই
এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে এবং প্রাইসগুলো যেহেতু কম আছে আপনারা কিন্তু কিনতে পারবেন এই কালেকশন।
এই ডিজাইনের আপনার গিয়ে 4টা কালার হবে, 4 থেকে 5টা কালার হবে, খুব সুন্দর।
শার্টটা নাইস এবং ডিজাইনগুলো সুন্দর আছে, প্রাইসটা অনেক কম রয়েছে। আশা করি যেহেতু কম আছে আপনারা কিনতে পারবেন shova garments থেকে যে কোনো ডিজাইন মাত্র 1000 টাকা। আপনারা কি এক পিস করে সেল করেন?
এক পিস করে সেল করি না ভাই, যে কোনো ডিজাইনের, হ্যাঁ যে কোনো ডিজাইনের শার্ট মিলিয়ে 4 পিস করতে হবে, করে
মানে একসাথে 4 পিসই নিতে হবে। আপনারা কি সাইজ দিতে পারবেন?
Size available.
ও আচ্ছা, তো সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, আপনারা যে কোনো সাইজ কিনতে পারবেন এই শোরুম থেকে এই শার্টগুলো মাত্র 1000 টাকা দিয়ে।
এই একটা ডিজাইন, এই ডিজাইনটা কয়েকটা কালার হবে, দেখাচ্ছি আপনাদের।
জি, এখন দেখাচ্ছি আমরা সবগুলা ডিজাইনের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে ডিজাইনের ভিতরে আছে, ফর্মালের ভিতরে আছে, সব ধরনের কালেকশনই আছে এবং প্রাইসটা একেবারে কম থাকবে, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1000। একসাথে 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। শার্টগুলা কিন্তু সবগুলো দেখার মতো। এই শার্টটা সুন্দর আছে, আমার কাছে ভালো লেগেছে। তারপরে যারা পিঙ্ক কালারের ভিতরে চাচ্ছেন এই শার্টটাও দেখতে পারেন, সেম প্রাইস, এটাও সুন্দর আছে। আসলে সবগুলাই সুন্দর, এত কালেকশন ভাই না দেখি আমরা শেষ করতে পারবো না। তারপরে যারা চেকের ভিতরে স্টেপের ভিতরে চাচ্ছেন তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা শার্ট, প্রাইসটা হবে বাটার রেট মাত্র 1000। দেন আমাদের এটাও নাইস, এগুলা কিন্তু দামি শার্ট, আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1000 টাকায়। কালেকশন গুলো ভালো লাগলে চলে আসবেন shova garments, আর না আসতে পারলে তো আমরা আগেই বলেছি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে।
এখন ফুল জিপারের মধ্যে ডাবল পকেট স্টিকার থাকবে লোগোতে, হ্যাঁ, কিছু কালেকশন দেখাবো, এর মধ্যে সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। এই একটা শার্ট আছে দেখেন, খুবই সুন্দর,
জি, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন রয়েছে এবং প্রাইসগুলো কম রয়েছে। প্রাইসগুলো কত করে?
4 পিস 1000 টাকা। একেবারে A to Z আপনাদের কালেকশন যে দেখানো হচ্ছে, প্রাইস সেম প্রাইসই থাকবে, 4 পিস 1000 টাকা।
4 পিস 1000। জি, কালেকশনগুলো কেমন লাগতেছে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না।
এখানে অনেক ডিজাইন আছে,
হ্যাঁ, আর প্রাইসগুলো যেহেতু কম আছে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন মাত্র 4 পিস 1000 টাকা দিয়ে। তাদের কাছে কিন্তু চেকের অসংখ্য সমাহার রয়েছে।
অনেক অনেক কালেকশন আছে।
আপনারা জাস্ট 4 থেকে 5 মিনিট আপনারা দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন।
এই যে জিপার এই পর্যন্ত ছিল কালেকশন, এখন চেকের মধ্যে একটু ডিজাইন দেখাই আপনাদের।
জি, এই লটের ভিতরে যত কালেকশন থাকবে সবগুলো হবে চেক। চেকের ভিতরে বিভিন্ন ডিজাইন থাকবে, ফর্মাল চেক, ক্যাজুয়ালের ভিতরে বিভিন্ন রকম থাকবে দেখেন।
চেক, হ্যাঁ, এই যে সলিড চেক,
আর এগুলোও কিন্তু একদম মাত্র 1000 টাকা 4 পিস। এক পিসের মূল্য বলা হচ্ছে না, একসাথে 4 পিসই পেয়ে যাচ্ছেন shova garments থেকে। লাইক আপনারা এই শার্টটা দেখতে পারেন, জি ফর্মাল চেক, জি যারা কালারফুল চান।
ফর্মাল চেক, এই যে একটু কালারফুল ফর্মাল চেক,
তারপরে এই শার্টটাও দেখতে পারেন। এই যে শার্টগুলো দেখতেছেন না, একটু দেখাই আর কি। দেখেন কেয়ার লেভেল আছে, তারপরে এক্সট্রা বাটন আছে, তারপরে সিলিকা জেল আছে। হ্যাঁ, এগুলো সবগুলা দেখলে বুঝতে পারবেন।
সবই আছে।
খুবই সুন্দর শার্ট, দামি শার্টগুলো পেয়ে যাচ্ছেন কম দামে মাত্র 1000 টাকায়। কালেকশনগুলো ভালো লাগলে চলে আসবেন, আর না আসতে বললে তো আমরা আগেই বলেছি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। লাইক এই শার্টটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা শার্ট, এটাও নাইস। অনেক ডিজাইন থাকবে। আমাদের ভিডিওগুলো সবসময় একটু বড় হয়, কারণ কালেকশনগুলো কিন্তু অনেক থাকে। এত কালেকশন কিন্তু অফারে কেউ দেখাতে পারে না shova garments ব্যতীত। তো যারা কিনতে চান এখনই চলে আসুন, অথবা আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন। আর কাপড়গুলো কি কটন ফ্যাব্রিক ভাই?
হ্যাঁ হ্যাঁ, একেবারে পিওর কটন।
এই গরমের ভিতরে কিন্তু এই শার্টগুলো পরে আপনারা ভালো কমফোর্ট ফিল করবেন। প্রাইসটা কিন্তু আবারও বলতেছি একদম মাত্র 1000 টাকা 4 পিসের মূল্য। চেকের ভিতরে কিন্তু অনেকেই চাচ্ছিলেন যে বিভিন্ন স্টাইলের ভিতরে শার্ট থাকবে, হ্যাঁ তাদের জন্য মূলত আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা। চেকের ভিতরে দেখেন ডাবল পকেট, কন্ট্রাস্ট করা, প্রচুর ডিজাইন ম্যান। এগুলো এক পিসই সেল করে 400 টাকা, 500 টাকা, 600 টাকা এরকম দাম।
চেকের অনেক কালেকশন, হাত ব্যথা হয়ে যাচ্ছে দেখাতে দেখাতে, কালেকশন শেষ হবে না।
সেটাই ভাই মনে মনে বলতেছে এত কালেকশন দিয়েছো কেন তোমরা, কিন্তু ভাই আপনাদেরকে না দেখিয়ে পারি না, আপনারা তো বেশি বেশি কালেকশন চান, তার জন্য মূলত আমরা বেশি বেশি কালেকশন নিয়ে আসি সবসময় shova garments থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তারপরে হোয়াইটের ভিতরে দেখতে পারেন, জি দেন স্ন্যাপ বাটনের ভিতরে কিন্তু এটাও ডাবল পকেট সুন্দর আছে, রেড কালার আছে, তারপরে পিঙ্কিশের ভিতরে আছে।
চেকের মধ্যে স্ন্যাপ বাটন।
রেট হবে মাত্র 1000। এটা হবে ব্যাক সাইড।
হ্যাঁ, এখন আপনাদের দেখাবো ভ্যারাইটি কিছু কালেকশন। এখানে ডেনিম থাকবে, প্রিন্ট থাকবে, চেক থাকবে। এই হলো আজকে আমাদের শেষ কালেকশন।
এই যে ডেনিম দিয়ে শুরু করলাম।
এগুলা কি বেশ শীতের ডেনিম নাকি সামার?
না না, সফট সফট, এই যে একটা কাজ আছে না, হ্যাঁ সামারের ডেনিম, একেবারে পাতলা যে ডেনিমটা থাকে যেটা সামারে পরা যায় সেই ডেনিম মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন এই ডেনিমের কালেকশন গুলো 4 পিস, ঠিক আছে?
মানে সামারে পরা যাবে। এই যে দেখেন, এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে, এবং প্রাইসটা আমরা যা বলতেছি তাই হবে।
এই যে দেখেন, এই হলো ভেলভেট, ভেলভেটের কালেকশনটা যদি আপনাদের একটু কাছ থেকে দেখে, একেবারে সফট পাতলা যেটা স্ন্যাপ আছে, এখানে জিপার দেখেন, পকেটের উপরে জিপার আছে, ডাবল পকেট, ওকে, মাত্র 1000 টাকা 4 পিস।
হ্যাঁ, দামাদামি কোনো অপশন হবে না। জি ভাই, জি, ডিজাইনটা আনকমন দেখেন। ডেনিমের ভিতরে অনেকগুলো শার্ট রয়েছে এবং প্রাইস গুলো কম রয়েছে।
হ্যাঁ,
যারা কিনবেন দর্শক চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন shova garments থেকে এই কালেকশন গুলো। আর রেটটা যা বলেছি তাই হবে, একদম বাটার রেট, অনলি মাত্র 1000 টাকা 4 পিস।
এই যে ডিজাইন এখন চেঞ্জ হবে, এখন বিভিন্ন ডিজাইনের কালেকশন গুলো আপনাদের দেখাবে।
জি, বিভিন্ন রকম থাকবে ভাই, এতগুলোর নাম বলতে পারবো না।
এখানে ভ্যারাইটি কালেকশন, হ্যাঁ এখানে ভ্যারাইটি কালেকশন আছে, প্রচুর ডিজাইনের আছে।
সেটাই।
আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটারই আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে, M L XL, price same price থাকবে, 4 পিস মাত্র 1000 টাকা। আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলা, শপ নম্বর 12/12A, shova garments.
কালেকশন গুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না। জি ভাই, আমাদের রেটগুলো যা বলা হচ্ছে তাই, হ্যাঁ একদম দামাদামির কোনো অপশন হবে না।
এই যে এখন দেখাচ্ছি আপনাদের প্রিন্টের কিছু কালেকশন। আমাদের শপে আসেন,
শার্টগুলো কেমন লাগতেছে কমেন্ট করুন, তাহলে সবাই বুঝতে পারবে। প্রাইস গুলো আবারও বলতেছি, মাত্র 1000 টাকা 4 পিস।
কালেকশন গুলো দেখেন।
বিভিন্ন রকম ডিজাইন আছে, চেক আছে, প্রিন্ট আছে, সলিড আছে। যার কাছে যেই স্যাম্পলটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 12/12/A, যেটা হবে shova garments. আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার
বর্তমানে বন্ধ মঙ্গলবার, একেবারে শীতের সময় হয়তো বা নাও বন্ধ থাকতে পারে, তখন আমাদেরকে কল দিয়ে আসবেন। আর মার্কেট খোলা থাকে কয়টা থেকে কয়টা?
হোয়াইটের 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
10টা থেকে রাত 10টা। ওকে, ঠিক আছে। তো এই শার্টটা সুন্দর আছে দেখেন, আর রেটটা হবে বাটার রেট মাত্র 1000, 4 পিস। এই শার্টটা সুন্দর। এখানে যে কালেকশন গুলো আছে সবগুলোই কিন্তু দামি শার্ট, আপনারা অফারে পেয়ে যাচ্ছেন একেবারে পাইকারি দরে, যেটা হবে মাত্র 1000। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে যারা কালারফুল চান, কালারফুলের ভিতরে দেখেন দর্শক কত রকম শার্ট রয়েছে। এবং আমাদের কালেকশন গুলো কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না।
তো আজকে এই পর্যন্ত ছিল আমাদের কালেকশন। নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।